রেজাউল করিমকে ভাঙড় বিধানসভার চেয়ারম্যান ঘোষণা করার পর থেকেই উত্তাপ বাড়ছে ভাঙড়ের বিভিন্ন এলাকায়। নতুন করে বাড়ছে গোষ্ঠীদ্বন্দ্বের সম্ভাবনা। ইতিমধ্যেই রেজাউল অনুগামীরা বেছে বেছে আরাবুল অনুগামীদের উপর আক্রমণ করছে, এমনটাই দাবি আরাবুল অনুগামীদের। বৃহস্পতিবার রাতে ভাঙড়ের বেউদা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পুকুরাইট গ্রামের বেশ কয়েকটি তৃণমূল কর্মীর বাড়িতে ঢুকে আক্রমণ চালায় রেজাউল অনুগামীরা। ৭-৮টি বাড়িতে ভাঙচুরের পাশাপাশি লুটপাটও চলে বলেই অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আক্রান্তরা সবাই এলাকায় আরাবুল অনুগামী বলেই পরিচিত। আক্রান্তদের দাবি, ভাঙড় বিধানসভা নির্বাচনে পরাজিত তৃণমূল প্রার্থী রেজাউল করিমকে বিধানসভা কমিটির চেয়ারম্যান করা হয়েছে ৪ দিন আগে। তারপর থেকেই রেজাউল ঘনিষ্ঠ মহসিন গাজীর নেতৃত্বে তৃণমূলের একাংশ আরাবুল ঘনিষ্ঠদের বাড়ির ঘরের উপরে আক্রমণ চালাচ্ছে। গতবারের বিধানসভা ভোটের সময় থেকে রেজাউল ও আরাবুলের সম্পর্ক সাপে নেউলে, কারণ বিধানসভা ভোটের টিকিটের দাবিদার আরাবুল হলেও দল বহিরাগত রেজাউলকে প্রার্থী করেছিল। সেই ঘটনার পর দীর্ঘদিন ভাঙড়ের রাজনীতির সঙ্গে সম্পর্ক না থাকায় রেজাউলকে হঠাৎ করে চেয়ারম্যান করায় এলাকায় অশান্তি বাড়ছে। বৃহস্পতিবার রাতে মহসিনের লেঠেল বলে পরিচিত বাবলু, তপন, বিকাশ, হিরু সহ প্রায় ৫০-৬০ জন পুকুরাইট গ্রামে গিয়ে ভাঙচুর চালায়। ওই এলাকার তৃণমূল নেতা শেখ সাবির শুক্রবার সকালে সাধারণ মানুষের অবস্থা খতিয়ে দেখেন, পাশাপাশি জেলা নেতৃত্বকেও জানান তিনি। তিনি বলেন, আরাবুলের অনুগামী বলেই বিরোধীরা এভাবে আক্রমণ করেছে। এ ব্যাপারে kolkata লেদার কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ভাঙড় 148 নম্বর বিধানসভার রেজাউল করিমকে যখন কিনা চেয়ারম্যান করেন দিদি, তো সেই রাতেই এখানে সন্ত্রাস সৃষ্টি করে, বোমাবাজি ভীষণভাবে করে। তারপরে গতকালকে রাত্রেবেলা এখানে ভীষণভাবে সাধারণ মহিলাদের উপরে অত্যাচার করা থেকে শুরু করে ঘরবাড়ি ভাঙচুর হয়েছে। সাথে সাথে এখানে আমাদের এই মাচার এখানে আরাবুল ইসলাম থেকে শুরু করে আমাদের জেলা সভাপতি মাননীয় শুভাশিস চক্রবর্তী, তারপরে এছাড়াও আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির এখানে সমস্ত এখানে ছবি ছিল, ব্যানার ছিল, এগুলোকে নৃশংসভাবে এখানে ছিঁড়েছে, যা কিনা মানে ভাবতে পারা যায় না এরা কোন দলটা করছে। একত্রিত তৃণমূল দলটা যদি করে থাকে তাহলে মমতা ব্যানার্জির ছবি ছিঁড়ছে, এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার বিষয় বলে আমরা মনে করি।
কেন আপনাদের দলীয় ধরুন একটা কার্ড,
দেখুন, অ্যাকচুয়াল ঘটনা হয়েছে এটাই যে আমরা আরাবুলপন্থী, আমরা 2006 সাল থেকে আমার দাদার সাথে দলটা করছি। এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের রেজাল্ট কর্মীর যখন কিনা চেয়ারম্যান হয়, তো তারপরেই কিনা একটা বিধ্বস্তভাবে আমাদের উপরে আঘাত নিয়ে আসছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর কঠোর থেকে কঠোরতম যাতে শাস্তি হয়।
কি নাম আপনার?
আমার নাম হরধর বর, 35 নম্বর বুথ সভাপতি।
নিশ্চিতভাবে আমি খোঁজ নেব এবং সত্যি যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে রেজাউল করিম চেয়ারম্যান হওয়ার পর যারা রেজাউল করিমকে ভালোবাসে, এক কথায় যারা রেজাউল করিম অনুগামী যারা বলছেন আপনারা, যদি এরকম ঘটনা ঘটে থাকে আমি নিশ্চিতভাবে এটা বলবো এটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে। আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই বিষয়টাকে।
এবং ভাঙড় তৃণমূল কংগ্রেস আমরা সবসময় একতাবদ্ধ এবং রেজাউল করিম সাহেব দিদির আশীর্বাদধন্য প্রার্থী, দিদির খুব প্রিয় এবং কাছের মানুষ, তিনিও সবসময় বলেন সবাইকে সঙ্গে নিয়ে ভাঙড়ে চলতে হবে এবং তারও বার্তা সবাইকে একসঙ্গে নিয়ে ভাঙড় তৃণমূল কংগ্রেসকে সংগঠিত এবং মজবুত করতে হবে।
আপনাদের বিরুদ্ধেই তো সরাসরি অভিযোগ যে আপনাদের অনুগামীরাই করেছে।
না, এটা আমি এখন বললাম, ওই আমি না জেনে কিছু বলতে পারবো না। যদি কেউ করে থাকে আমি বলবো সেটা অন্যায় করেছে, ভুল করেছে এবং প্রশাসনকে বলবো যথাযথ তদন্ত করে, সঠিকভাবে তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি বলবো।
যে গত দুদিন আগে ভাঙড় বিধানসভা কমিটির চেয়ারম্যান হয়েছে। আমাদের কোনো দুঃখ তাপ বেদনা নেই, দল যাকে দিয়েছে আমরা সেটা মেনে নিয়েছি। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু মানুষ আবেগ পরিণত হয়ে আমাদের ছেলেদের উপরে আক্রমণ করছে। আপনারা জানেন ভাঙড়ে আমাদের যা ছেলেপিলেরা আছে, আমরা যদি মনে করি এক সেকেন্ডে ঘিরে ধরে পিষে দেবে, কিন্তু আমরা দলটাকে ভালোবাসি, দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদেশকে মাথায় করে আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস চলি। আপনারা দেখেছেন যে আজকে এক ঘন্টা মানে কয়েক ঘন্টার নোটিশে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছে। আমরা যদি মনে করি ভাঙড়ের সর্বত্র জায়গায় ডেকে 20-40 হাজার মানুষের সমাবেশ হবে, আমরা সেটা চাই না। আজকেও আমি বলছি, দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যারা এই কাজ করছে তারা আমাদের পার্টির সাথে কতটা পার্টির লোক সেটা চিন্তাভাবনা করার দরকার। আপনারা জানেন 2011-য় আমার যারা হারিয়েছিল, আজকে সেই কজন ব্যক্তি ফিটফাট করছে, সারা ভাঙড়তে কুড়িয়ে 20-40 জন লোক নিয়ে বিভিন্ন জায়গায় অশান্তি করার চেষ্টা করছে। আমরা আজকে আপনাদের মাধ্যম দিয়ে তাদের সতর্ক করে দিতে চাই, যদি এই ধরনের কোনো চক্রান্ত করা হয় তাহলে আমাদের ছেলেরা রাস্তায় নামবে। আমরা দলকে বলেছি, আমার জেলার প্রেসিডেন্টকে আমরা জানিয়েছি, আমরা দরকার হলে হাই অথরিটিকে জানাবো যে একটা সামান্য বিধানসভা কমিটির চেয়ারম্যান, সে এখানকার লোকই নয়, সে যদি মনে করে ভাঙড়ে কিছু তার চেলাচামানটা আছে, ভাঙড়ে অশান্তি করবে, সেটা কিন্তু ভাঙড়ের মানুষ মেনে নেবে না। তার প্রতিবাদ করতে আজ কয়েক হাজার লোক পায়ে পা মিলিয়েছে। আপনারা দেখেছেন ভাঙড় মেলার মাঠ থেকে আপনারা কাঁঠালিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত হাজারে হাজারে মানুষ, পুরো রাস্তা অবরুদ্ধ, মানুষ প্রতিবাদ জানিয়েছে। মানুষ পরিষ্কার বলছে যে যিনি হয়েছেন তিনি দল দিয়েছে, সেটা দলের ব্যাপার, আমরা তানার নেতৃত্ব মানব কি মানব না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে। আমরা শুধু একটা কথা বলতে চাই, আমরা একজন তৃণমূলী সৈনিক হিসাবে আমরা মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে লড়াই করব। উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় তানার উন্নয়নকে সামনে রেখে আমরা প্রতিটা মানুষের, ভাঙড়ে আপনারা জানেন প্রতিটা মানুষ আমাদের সাথে আছে। হয়তো কিছু ভুল ত্রুটির জন্য আমরা 2021-এ হেরেছি, কিন্তু আপনারা দেখেছেন যে এখন মানুষ সেই ভুলটা বুঝতে পেরে আমাদের সাথে তারা যোগ দিয়েছে। আর কিছু মানুষ করে কেমে খাওয়ার জন্য এলাকায় অশান্তি করে, এলাকায় দুটো বাড়ি বোম মেরে, একটা বাড়ি ভাঙচুর করে তারা মনে করছে যে আমরা ভাঙড়ের সাহিংসা। এটা কিন্তু ভাঙড়ের মানুষ মেনে নেবে না। তাই আমরা পরিষ্কার প্রতিবাদ জানাই, এই ধরনের ঘটনাকে নিন্দা জানাই, এই ধরনের ঘটনাকে আমরা ধিক্কার জানাই।
ভাঙড় থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV।